আমি ইতালিতে আছি, আপনারা জানেন আমি বিভিন্ন কাজ করি, বিভিন্ন ধরনের কাজ করি ইতালিতে। ইতালিতে প্রচুর পরিমাণ কাজ আছে, কোনো কাজের সমস্যা নাই। আমি দেখেন বিভিন্ন ধরনের কাজ করি আল্লাহর রহমতে। আপনি যদি কাজ করতে চান তাহলে কাজ আছে।
বাজার করেন, মুদির বাজার করেন, চাল, ডাল, আলু, পেঁয়াজ, মানে বিভিন্ন ধরনের। তারা হাসান ভাইয়ের দোকানে আসবেন, এই দোকানটা তো মোটামুটি সবাই চিনেন।
লক্ষ টাকা খরচা করে ইতালিতে এই দেখেন এখন এই যে এই হের কমলার বাগানে কাজ করতে আছে আমার সাথে।
এই দেখেন
গতকালকে ভাই আসছে, আজকে বাইরে কমলার কাজে নিয়ে আইছি। এই দেখেন ভাই, কোন দিক দিয়ে আইছিলেন আপনি?
আইসি ভাই লিবিয়া দিয়া উনত্রিশ লাখ টাকা খরচ গেছে, ঠিক আছে। টাকা তো বড় কথা না, ঠিক আছে, বড় কথা হলো ইতালি পৌঁছেছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
এক বছরে মনে করেন তিরিশ লাখ টাকা কামামু, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই দেখেন, এই যে বাইরে এখন কাজ করতেছে, আমার সাথে কাজ করতেছে। তো আসলে আমি চেষ্টা করি কি জানেন, যারা ইতালিতে কাজ কাম পান না তারা আমার সাথে একটু যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের একটা কাজের ব্যবস্থা করে দেবো। আমি টাকা নেই না, পয়সা দিই না, পয়সা নেই না কাজের বিনিময়ে। আপনি যে একটা কাজ দিয়েছে বিনিময়ে এরকম ফলের বাগানে কাজ করতে পারবেন। এই যে দেখেন, এই যে ফল, এই যে এই যে এই যে দেখছেন, এই যে ফল।
এই দেখেন ফল, এই যে এই যে এই যে ফল, এই যে দেখেন দেখেন ভালো।
তো ভাই ইতালির কোন শহর থেকে আপনি আসছেন?
মঞ্চ শহরে।
মনসা শহর থেকে আসছে ভাই, ইতালির মনসা শহর থেকে আসছে। তো ভাই দেশের বাড়ি কোথায়?